বঙ্গোপসাগরের কাছে Andaman ও Nicobar দ্বীপপুঞ্জে ভয়াবহ ভূমিকম্প। রিক্টার স্কেলে কম্পনের মাত্রা ছিল ছয় দশমিক তিন। মঙ্গলবার উনত্রিশে জুলাই মধ্যরাতে এই ভূমিকম্প অনুভূত হয়। ন্যাশনাল সেন্টার ফর সিসমোলজি অর্থাৎ জাতীয় ভূকম্পন কেন্দ্র জানিয়েছে যে ভূমিকম্পটি রাত বারোটা এগারোতে অনুভূত হয়েছিল। ভূমিকম্পটি সমুদ্রপৃষ্ঠের দশ কিলোমিটার গভীরে আঘাত হানে। সৌভাগ্যবশত এই ভূমিকম্পের পর কোনো ক্ষয়ক্ষতি বা হতাহতের খবর পাওয়া যায়নি। ভূমিকম্পের কেন্দ্রস্থল Andaman ও Nicobar দ্বীপপুঞ্জের ক্যাম্পবেল উপসাগরের প্রায় বাষট্টি কিলোমিটার পশ্চিম দক্ষিণ পশ্চিমে ছিল বলে জানা গিয়েছে। জাতীয় ভূকম্পন কেন্দ্র ভূমিকম্পের উৎপত্তি স্থলের বিস্তারিত স্থানাঙ্ক শেয়ার করেছে। কম্পনের সঠিক অবস্থানটি ছয় দশমিক আট দুই ডিগ্রি উত্তর অক্ষাংশ এবং তিরানব্বই দশমিক তিন সাত ডিগ্রি পূর্ব দ্রাঘিমাংশে রেকর্ড করা হয়েছে, সমুদ্রপৃষ্ঠ থেকে দশ কিলোমিটার গভীরে। এই ভূমিকম্পের উল্লেখযোগ্য মাত্রা থাকা সত্ত্বেও এটি অঞ্চলের মানুষ বা পরিকাঠামো তাৎক্ষণিকভাবে কোনো ক্ষতি করেনি। এটাই স্থানীয় বাসিন্দা এবং কর্তৃপক্ষের জন্য স্বস্তির, কারণ এই অঞ্চলটি ভূমিকম্প প্রবণ। তাই এই অঞ্চলের বাসিন্দারা সর্বদাই সতর্ক থাকেন। Andaman ও Nicobar দ্বীপপুঞ্জ টেকটনিক প্লেটের সীমানা বরাবর অবস্থিত হওয়ায় ভূমিকম্পের ঝুঁকির জন্য পরিচিত। জাতীয় ভূকম্পন কেন্দ্রের মতো সংস্থাগুলির নিয়মিত পর্যবেক্ষণ, সময় উপযোগী সতর্কতা এবং প্রস্তুতিমূলক ব্যবস্থা নিশ্চিত করতে সহায়তা করে। এদিকে ছয় দশমিক তিন মাত্রার এই ভূমিকম্পের ফলে কিন্তু সুনামির সম্ভাবনা দেখা দিয়েছে। ভূমিকম্প, ভূমিধস, সমুদ্রের লাভা প্রবেশ, সমুদ্রপৃষ্ঠের পতন বা উল্কাপিণ্ডের আঘাতের সঙ্গে সম্পর্কিত সমুদ্রতলের তীব্র চলাচলের কারণে সুনামি হয়। সবচেয়ে সাধারণ কারণ হলো ভূমিকম্প। সুনামির কারণ হিসেবে ব্যবহৃত ভূতাত্ত্বিক ঘটনাগুলির জন্য ডান দিকের একবার শতাংশটা দেখুন। জানা গিয়েছে যে বাহাত্তর শতাংশ সুনামি ভূমিকম্পের কারণে হয়। একটি বিশাল জলস্তরকে তার ভারসাম্য অবস্থান থেকে সরিয়ে দেওয়ার ফলে সুনামি হতে পারে। পৃথিবীর পৃষ্ঠতল এমন কয়েকটি প্লেট দিয়ে তৈরি যার মধ্যে মহাদেশ এবং সমুদ্রতল উভয়ই রয়েছে। তারা একে অপরের সাপেক্ষে প্রতি বছর কয়েক ইঞ্চি পর্যন্ত গতিতে সরে যায়। একটি প্লেট সীমানা হলো সেই এলাকা যেখানে দুটি প্লেট সংস্পর্শে আসে। একটি প্লেট অন্যটির সাপেক্ষে যেভাবে সরে যায় তা সীমানার ধরন নির্ধারণ করে। ছড়িয়ে পড়া, যেখানে দুটি প্লেট একে অপরের থেকে দূরে সরে যায়, যেখানে দুটি প্লেট একে অপরের দিকে সরে যায়। এই পরিস্থিতিতে বলা হয় সাবডাকশন। একটি অন্যটির নিচে পিছলে যায়, যেখানে দুটি প্লেট একে অপরের পাশ দিয়ে অনুভূমিকভাবে পিছলে যায়। সাবডাকশন হলো বড় সুনামি ঘটনার প্রধান কারণ। প্রশান্ত মহাসাগরে সুনামি সবচেয়ে বেশি ঘটে, কারণ প্রশান্ত মহাসাগরীয় অববাহিকার প্রান্ত বরাবর সাবডাকশন জোনের সঙ্গে সম্পর্কিত অনেক বড় ভূমিকম্প হয়, যাকে রিং অফ ফায়ার বলা হয়। বিশ্বের নব্বই শতাংশ ভূমিকম্প রিং অফ ফায়ার বরাবর ঘটে। উদাহরণস্বরূপ চিলি, আলাস্কা, জাপান এবং ইন্দোনেশিয়ার কাছে গভীর সমুদ্রের পরীক্ষাগুলির সঙ্গে সম্পর্কিত সাবডাকশন জোন রয়েছে, যা বড় ভূমিকম্প এবং বিধ্বংসী সুনামির সৃষ্টি করেছে, যার মধ্যে অনেকগুলি হাওয়াইয়ান দ্বীপপুঞ্জে ক্ষতি এবং প্রাণহানির কারণ হয়েছে। সুনামি সৃষ্টিকারী ভূমিকম্পগুলি প্রায়শই ঘটে যেখানে পৃথিবীর টেকটনিক প্লেটগুলি একত্রিত হয় এবং ভারী প্লেটটি হালকা প্লেটের নিচে ডুবে যায়। টান মুক্ত হওয়ার সঙ্গে সঙ্গে সমুদ্রতলের কিছু অংশ উপরের দিকে নেমে আসে। সমুদ্রের জলের পুরো স্তম্ভটি পৃষ্ঠের দিকে ঠেলে দেওয়া হয়, যার ফলে একটি বিশাল স্ফীতি তৈরি হয়। জল সমতল হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে বিশাল ঢেউগুলি বাইরের দিকে ছুটে আসে। ভূমিধস, আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত, উল্কাপাত, সাবমেরিন ভূমিধস, যা প্রায়শই একটি বড় ভূমিকম্পের সময় ঘটে, সেটি সুনামি সৃষ্টি করতে পারে। সাবমেরিন ভূমিধসের সময় সমুদ্রতল বরাবর পলি সরে যাওয়ার ফলে সমুদ্রপৃষ্ঠের ভারসাম্য পরিবর্তিত হয়। সমুদ্রপৃষ্ঠের প্রাথমিক বিশৃঙ্খলার কারণে মহাকর্ষীয় বলগুলি সুনামি ছড়িয়ে দেয়। একইভাবে একটি হিংস্র সামুদ্রিক আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত একটি আবেগপ্রবণ বল তৈরি করতে পারে, যা জলস্তম্ভকে স্থানচ্যুত করে এবং সুনামি সৃষ্টি করে। জলস্তম্ভের উপরে ভূমিধস এবং মহাকাশবাহিত বস্তুগুলি পৃষ্ঠের উপর থেকে জলকে বিঘ্নিত করে। পতিত ধ্বংসাবশেষ জলকে তার ভারসাম্য অবস্থান থেকে সরিয়ে দেয় এবং সুনামি সৃষ্টি করে। কিছু ভূমিকম্পের ফলে সৃষ্ট সমুদ্রব্যাপী সুনামির বিপরীতে অভূমিকম্পীয় প্রক্রিয়া দ্বারা সৃষ্ট সুনামি সাধারণত দ্রুত বিলীন হয়ে যায় এবং উচ্চ এলাকা থেকে দূরে উপকূল রেখাকে খুব কমই প্রভাবিত করে। সাবমেরিন ভূমিধস প্রায়শই একটি বড় ভূমিকম্পের সময় ঘটে, সুনামি সৃষ্টি করতে পারে। সাবমেরিন ভূমিধসের সময় সমুদ্রতল বরাবর পলি চলাচলের মাধ্যমে সমুদ্রপৃষ্ঠের ভারসাম্য পরিবর্তিত হয়। সমুদ্রপৃষ্ঠের প্রাথমিক বিশৃঙ্খলার কারণে মহাকর্ষীয় বল সুনামি ছড়িয়ে দেয়। একইভাবে একটি তীব্র সামুদ্রিক আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত একটি আবেগপ্রবণ বল তৈরি করতে পারে, যা জলস্তম্ভকে স্থানচ্যুত করে এবং সুনামি সৃষ্টি করে। জলের উপরে ভূমিধস এবং মহাকাশবাহিত বস্তুগুলি পৃষ্ঠের উপর থেকে জলকে বিঘ্নিত করতে পারে। পতিত ভগ্নাবশেষ ধ্বংসাবশেষ জলকে তার ভারসাম্য অবস্থান থেকে স্থানচ্যুত করে এবং Tsunami সৃষ্টি করে। কিছু ভূমিকম্পের ফলে সৃষ্ট সমুদ্রব্যাপী সুনামির বিপরীতে অভূমিকম্পীয় প্রক্রিয়া দ্বারা সৃষ্ট Tsunami সাধারণত দ্রুত বিলুপ্ত হয় এবং উৎস এলাকা থেকে দূরে উপকূল রেখাকে খুব কমই প্রভাবিত করে। বঙ্গোপসাগরের কাছে আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে ভয়াবহ ভূমিকম্প। রিক্টার স্কেলে কম্পনের মাত্রা ছিল ছয় দশমিক তিন। মঙ্গলবার উনত্রিশে জুলাই মধ্যরাতে এই ভূমিকম্প অনুভূত হয়। ন্যাশনাল সেন্টার ফর সিসমোলজি অর্থাৎ জাতীয় ভূকম্পন কেন্দ্র জানিয়েছে যে ভূমিকম্পটি রাত বারোটা এগারো মিনিটে অনুভূত হয়েছিল। ভূমিকম্পটি সমুদ্রপৃষ্ঠের দশ কিলোমিটার গভীরে আঘাত হানে। সৌভাগ্যবশত এই ভূমিকম্পের পর কোনো ক্ষয়ক্ষতি বা হতাহতের খবর পাওয়া যায়নি। ভূমিকম্পের কেন্দ্রস্থল আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের ক্যাম্পবেল উপসাগরে প্রায় বাষট্টি কিলোমিটার পশ্চিম দক্ষিণ পশ্চিমে ছিল বলে জানা গিয়েছে। জাতীয় ভূকম্পন কেন্দ্র ভূমিকম্পের উৎপত্তিস্থলের বিস্তারিত স্থানাঙ্ক শেয়ার করেছে। অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন Aaj Tak Bangla র ইউটিউব স্ট্রিমিংয়ে। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।